আজ আমরা Be শব্দটির উপর কিছু উদাহরণ শিখব। Be শব্দটি ইংরেজি ভাষায় একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভার্ব, যা সাধারণ অবস্থান বা অবস্থা বোঝাতে ব্যবহৃত হয়। আজকে এই অনুশীলনে আমরা Be শব্দটি ব্যবহার করে কিছু বাক্য তৈরি করব এবং তার বাংলা অনুবাদ দেখব, যাতে আপনি সহজে এটি মনে রাখতে পারেন। যেমন, Be calm, শান্ত থাকো। Be quiet, চুপ থাকো। Be patient, ধৈর্যশীল হও। Be happy, সুখী হও। Be confident, আত্মবিশ্বাসী হও। Be kind, দয়ালু হও। Be strong, শক্তিশালী হও। Be careful, সতর্ক থাকো। Be informed, অবগত হও। Be respectful, সম্মানজনক হও। এইভাবে Be শব্দটি বিভিন্ন পরিস্থিতিতে ব্যবহৃত হতে পারে, যেখানে আমরা কাউকে বা নিজেদের কোনো গুণ বা অবস্থা সম্পর্কে নির্দেশ দিচ্ছি। আপনি এই বাক্যগুলো ব্যবহার করে ইংরেজিতে আরও সহজে কনভারসেশন বা কথোপকথন করতে পারবেন।